Kalna এক নম্বর ব্লকের নান্দাই পঞ্চায়েতের অন্তর্গত নান্দাই কলোনি তরুণ সংঘের পরিচালনায় শুরু হয়েছে নান্দাইয়ের ঐতিহ্যশালী ঝুলন উৎসব। প্রতি বছরের ন্যায় এই বছরও গতকাল থেকে শুরু হয়েছে এই উৎসব। উদ্যোক্তাদের তরফ থেকে জানা যায়, ন বছর ধরে তারা এই ঝুলন উৎসবের আয়োজন করে থাকে। তারা আরও বলেন, আগামী তিন দিন ধরে চলবে এই অনুষ্ঠান। তারা বলেন, এই বছর তাদের ঝুলন উৎসবের বাজেট দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এখানে মানব ঝুলন হয়, সিনারির মাধ্যমে বিভিন্ন দৃশ্যের প্রেক্ষাপটে তুলে ধরা হয়। সেই দৃশ্য অনুযায়ী সাজানো হয় মানব ঝুলন। প্রতিদিনই নতুন নতুন দৃশ্য সাজানো হয়। আজকে তারা রাধাকৃষ্ণের একটি লীলা তুলে ধরার চেষ্টা করেছেন। আজকের এই ঝুলন উৎসবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী স্বপন দেবনাথ সহ বিশিষ্টজনেরা। এই ঝুলন উৎসবকে কেন্দ্র করে এখানে বিরাট এক মেলা বসে। শুধু এই এলাকা নয়, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ এই ঝুলন দেখতে আসেন। এই ঝুলন উৎসবকে কেন্দ্র করে গোটা এলাকা সেজে উঠেছে। পূর্ব বর্ধমান থেকে সৈয়দ জফরের রিপোর্ট, যুগান্তর সংবাদ।
তারা যান চলাচল যাতে ঠিক মতো থাকে, মেলায় আগত সমস্ত দর্শনার্থীদের আমরা এই মেলা প্রাঙ্গণ থেকে তাদের শুভেচ্ছা, তাদের সালাম, তাদের জোহার জানাচ্ছি। আর এই বার্তাটাই দিচ্ছি, ধর্ম যার যার উৎসব সবার। এ তো রাধাকৃষ্ণের ঝুলন, কিন্তু এই নাদায়ের ঝুলন যাত্রায় পাটদুপসার মুসলিমরাও তো কিন্তু আসে, হরিনানের মুসলিমরাও আসে, হাতিপোতার মুসলিমরাও আসে, মির্জাপুরের মুসলিমরাও আসে, আবার নসরতপুর অঞ্চলের মানুষরাও আসে। অতএব ধর্ম যার যার উৎসব সবার। তাই আমরা সেই সম্প্রীতিটা বজায় রাখার আবেদন করি মুখ্যমন্ত্রীর কথা। তা ঝুলন একটা উৎসব এলাকা, এই উৎসবটা সবার, এবং এই উৎসবে সবাই সামিল হয়, কেউ বা হিন্দু কেউ বা মুসলমান। তা বলছে ক্যাম্প থেকে মানুষকে আমরা সতর্ক বার্তা জানাই। বহু দৃশ্যাবলী দেখা যায় ঝুলনকে কেন্দ্র করে। আবার এই নাদায়ের ওপার প্রান্তে ধোবাতে আরেকটি ঝুলন হয়। এই জন্য আমরা ক্যাম্পটা এখানে করেছি। এই মুহূর্তে ক্যাম্পে এই কুড়ি তারিখ পর্যন্ত ক্যাম্প চলবে। গতকাল থেকে শুরু হয়েছে, গতকালও আমি এসেছিলাম, আজকেও আছে। আমার ক্যাম্পে উপস্থিত আছেন এই মুহূর্তে আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান রাখি এখানে আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রাবণী পাল আছেন, অন্যান্য নেতৃবৃন্দরা সবাই আছেন। মজার জিনিস, সেলিমও বসে আছে, কবিরও বসে আছে, চাঁদুও বসে আছে, আমিও বসে আছি। এটা হিন্দু মুসলিম সম্প্রীতির মেলা।
আচ্ছা, এই অনুষ্ঠানে কী কী সিনারি আছে একটু বলবেন?
আজকে তো রাম প্রথম ঝুলন, আজকে শ্রীকৃষ্ণের মানে ওনার রাধাকে নিয়ে যে লীলা করা হয়েছে সেটা করা হয়েছে আজকে।
পরে পাঁচ দিনই কি সিনারি হবে?
পাঁচ দিনই সিনারি হবে।
কত লক্ষ টাকার বাজেট আছে একটু বলতে পারবেন?
এটা দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিভা ভৌমিক।
ধরেছে তুমি ভাইকে?